আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সেই তিনশো ফিট ভাইরাল শাকিলা আপার দোকানে।
ভাই আমরা খালি ভিডিও করেন, আমার ডগর দেন।
তো আসলে দেখুন, আমরা আসলে মজাদার মজাই লাগছে। এই যে শাকিলা আপা চাপটি বাজতেছে, দেখুন তার হাসিটা অনেক সুন্দর।
আপুর বিগ প্যান্ট।
দেখুন শাকিলা আপা কি সুন্দর হাসি দিচ্ছে আর হচ্ছে মানুষকে ঘায়েল করতেছে। তো আমরা আজকে দুইজন আসছি, তো আমরা হাঁস খেয়েছি আর হচ্ছে রুমালি একটা রুটি আছে ওটা খেয়েছি। আমাদের কাছে খুবই ভালো লাগলো। অবশ্যই সবাই আসবেন। তিনশো ফিট থেকে বাম দিকে, এটা হচ্ছে শহীদ ময়েজউদ্দিন চত্বর, বারো নম্বর সেক্টর। অবশ্যই সবাই আসবেন, বিনোদন নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভ নববর্ষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও কেজি পিস হিসাবে দেয় মনে হয়, পিস হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা কিনা লো মনে হয় জায়গা একটা কিনা যাবে না নে।
বুঝলে, হ্যাঁ আপুর বিগ প্যান্ট। দেখুন কিভাবে শাকিলা আপা আসলে এক এক মানুষকে এক এক ফর্মালিটি দিয়েছে।